বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আইনি পদক্ষেপের মুখে পড়তে যাচ্ছে বিএনপি শিবির জেগে উঠেছে বসেছে কঠিন বার্তা দিয়েছে শিবির মামলার হুমকি দিয়েছে বিএনপি ফাইজলামির সব লিমিট ক্রস করছে শিবির অনেক ধৈর্য ধরছে গণতন্ত্রের অংশ হিসেবে কিছু উল্টোপাল্টা কথা বলার স্বাধীনতা আছে কিন্তু একটা লিমিট আছে সে লিমিট ক্রস করেছে যার ফলে শিবির এখন আইনি পদক্ষেপ নিতে বাধ্য হবে বলে মনে হচ্ছে ছাত্র শিবির বিএনপি কে আলটিমেটাম দিয়ে দিয়েছে যে ক্ষমা চাইতে হবে বিএনপি নেত্রীকে নইলে কিন্তু মামলা ক্ষমা চাইবে বলে মনে হয় না তা মামলার ফাঁদে পড়তে হবে এই বিএনপি নেত্রী নীলুফার কি না কি নাম আমি আমি আসছি ডিটেলস এর সামনে শিশির মনিরের নাম বলবেন দেখবেন যে ভয়ে চমকে উঠবে আর শিবির যদি কোনো আইনি পদক্ষেপ নেয় ডেফিনেটলি শিবিরের আইনজীবী বা পরামর্শক হবেন শিশির মরেছে বুঝবেন কত দানে কত চাপ বাংলাদেশে বিএনপি এখন দেউলিয়া প্রায় দল তাদের কোনো রাজনীতি নাই তারা রাজনীতি করে এখন আমির আমজার বক্তব্য নিয়ে চিন্তা করছেন একটা দল কতটা দেউলিয়া হলে কতটা কর্মহীন হলে কতটা কর্মসূচিহীন হলে তারা আমির হামজার একটা বক্তব্যকে কেন্দ্র করে রাজনীতি করে মানে তাদের কোনো কাজ নেই এই বিএনপি বেপর হয়ে উল্টা পাল্টা কথা বলছে আমির হামজার আর কি উল্টা পাল্টা কথা বলছে তার চাইতে লক্ষ গুণ বেশি উল্টা পাল্টা কথা বলছে কি বলছে আমির হামজার বক্তব্যের বক্তব্য ভুল কিন্তু এটা কোনো নেগেটিভ ইম্প্যাক্ট নাই ওটাকে হোয়াইট লাই বলতে পারেন নির্দোষ মিথ্যা মানে মৌলিক ঘটনা সত্য তথ্যগত ভুল কিন্তু বিএনপির যে মিথ্যাচার ওটা হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসন আওয়ামী লীগকে দায় মুক্তি দেওয়া আওয়ামী লীগের ভয়ানক জুলুনকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা অতএব এটা পলিটিক্যাল ক্রাইম আর আমির হামদা যেটা বলেছে ওটা কোনো ক্রাইম না ওটা হোয়াইট লাই নির্দোষ মিথ্যা যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আহ মদ দিয়ে কুলি করার যে ঘটনা মদ দিয়ে কুলি করা এটা একটা প্রতীকী কথা এটা আপনার বুঝতে হবে মদ দিয়ে কুলি করা মানে প্রচুর মাদক সেবন করে এরা না যে ভাতের মতো মদ খায় ভাতের মতো বিড়ি খায় এর মানে কি আসলে ওটাকে ভাত বানাই খায় না এর অর্থ হচ্ছে প্রচুর পরিমাণে মাদক শক্ত আমি হামজা যেটা বলেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি দেখেছি যে মদ দিয়ে কুলি করে এর অর্থ হচ্ছে প্রচুর পরিমাণে শক্ত এতটুকু ভাষা জ্ঞান আপনার থাকতে হবে এখন আবার শিক্ষকদের পিঠায় সব ঘটনাই সত্য শিক্ষকদের পেটানোর ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয় ঘটেছে ছাত্রলীগের ছেলেরা ফ্যাকাল্টির সামনে মাদক হয়ে শিক্ষকদের পিটিয়েছে আমি তখন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আমরা দৌড়ে গেছিলাম তার কিছুক্ষণ পর এরকম শিক্ষা শিক্ষক এই যে আমি যখন রেকর্ড করেছি তার কিছুক্ষণ আগে শুনলাম যে কিছু কুলাঙ্গার রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র নামের তারা শিক্ষকদেরকে হাত দিয়েছে এটা তো ঘটে আর জাহাঙ্গীনগর বিশ্ববিদ্যালয়ে মাদকের আখড়া ছিল এটাকে মিথ্যা কথা এটা কে না জানে পাঁচ আগস্টের পর পরিবর্তন হয়েছে মাদকের স্বর্গরাগ রাজ্য ছিল জাহাঙ্গীরনগর না শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলো তো ছাত্রলীগের নেতারা মাদক সেবন করতো আমরা চোখের সামনে দেখেছি সব ধরনের মাদক সেবন করতো ইয়াবা গাজা থেকে শুরু করে বিদেশি মদ ফরেন মাল সব খেত আমরা আমি নিজে দেখেছি তো দর্শক আমি রাম এখানে ভুল বলেছি হয়তো তথ্যগত এক জায়গার জায়গা আর এক জায়গা নামাজে বাধা দিত আজান না সব সব সত্য এসে মলের কথা মসিন বলেছে চালু হয়েছে পাঁচ অগস্টের পর ওটাকে হয়তো বা তিনি ভুল বলেছেন বা অসত্য বলেছেন এটা বলা উচিত না কিন্তু বিএনপি নেতা নেত্রী কি করছেন যে আব্রারফাদ কে ছাত্রলীগ হত্যা করেনি ছাত্রলীগের মতো ভয়ঙ্কর গুন্ডা এবং আব্রাফাদ হত্যাকাণ্ড পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে অন্যতম বড় বড়তম হত্যাকাণ্ড শুধু বাংলাদেশ না সারা পৃথিবীব্যাপী এটা আলোচিত এটা বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রি পাঠ হয়ে গেছে বিভিন্ন উঠে আসছে বাংলাদেশের রাজনীতি মোর ঘুরিয়ে দিয়েছে আব্রারফাত হত্যাকাণ্ড একটা ফ্যাক্ট এবং সাথে যারা জড়িত সবাই এখন মৃত্যুর প্রহর গুনছে কারাগারে ফাঁসির দণ্ডপ্রাপ্ত তাদের ফাঁসি বহল যে কোনো সময় ফাঁসি হতে পারে বেশি সময় লাগবে না এরকম একটা ফ্যাক্ট কে বলছে যে ছাত্রলীগ মায়েরানে শিবির মেরেছে দেখেন সব জায়গায় ছাত্রলীগকে দায় মুক্তি দেওয়ার রাজনীতি করছে এখানে বিএনপি ছাত্রদল এই বিএনপি নেত্রী টকশোতে বলছে আব্রাদ ছাত্রলীগ মানে শিবির মেরেছে এক আবার নিরাপদ সড়ক আন্দোলনে ছাত্রলীগের গুন্ডারা তারা হেলমেট পরে হামলা করেছে বলে যে না ওরা হেলমেট পরে নেই আবার ছাত্রলীগ আজান দিতে দিত না ওইটাকে ছাত্রদল দল মাঠে নেমে বলছে না এরকম কোন ঘটনা ঘটেনি সব জায়গায় তো আমরা দেখছি আওয়ামী লীগ ছাত্রলীগকে দায় মুক্তি দিচ্ছে বিএনপি এখন এই যে ঘটনাটা শিবির এটা নিয়ে বিবৃতি দিয়েছে আমি বিবৃতিটা সংক্ষেপে আপনাদেরকে শোনাই ছাত্র শিবিরকে জড়িয়ে বিএনপি নেত্রী মিথ্যাচারের প্রতিবাদ বইয়ের ছাত্র শহীদ ফাহাদের হত্যার ঘটনায় ছাত্র শিবিরকে দায়ী করে বিএনপি নেত্রী নীলুফার চৌধুরী মনির নির্লজ্জ মিথ্যাচারের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এক বিবৃতি প্রদান করেছেন শিবিরের সভাপতি এবং সেক্রেটারি এই বিবৃতি প্রদান করেছেন বিবৃতি নেতৃবৃন্দ বলেন বিএনপি স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এমপি নীলুফার চৌধুরী মনি আঠারো সেপ্টেম্বর টিভি আয়োজিত বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবরার শিবির হত্যা করেছে যে বক্তব্য গণমাধ্যম সূত্র আমাদের নজরে এসেছে ছাত্রলীগ করতে আমাদের বাংলাদেশের সবচেয়ে আলোচিত হত্যাকাণ্ড নিয়ে তিনি যে বক্তব্য উপস্থাপন করেছেন তা শুধু মিথ্যাই নয় দীর্ঘ ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষের ফেসিবাদ বিরোধী লড়াইকে অশ্রদ্ধা ও প্রশ্নবিদ্ধ করার সামিল রাজনৈতিক ও আদর্শিক প্রতিযোগিতায় ব্যর্থ হয়ে ছাত্র শিবিরের বিরোধিতা করতে যে তিনি মিথ্যাচারের সকল সীমা ছাড়িয়ে গেছেন এবং আমরা তার এই নির্লজ্জ মিথ্যাচারের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি নেতৃবৃন্দ আরো বলেন দুই হাজার উনিশ সালের ছয় সেপ্টেম্বর শেরে বাংলা হলে দলিত ইলেকট্রনিক যা শিবিরটা একদিন হত্যা করা হয়েছে এটা বলেছেন এখানে শিবির চমৎকার উল্লেখ করেছেন দীর্ঘ ষোলো বছর ফেসিবাদ ফেসিবাদী শাসনকালে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ক্যাম্পাসে হেন কোনো অপরাধ নেই যা করেনি কোন দর্শন চাঁদাবাজি টেন্ডারবাজি শিক্ষক নির্যাতন বিরোধী মত দমন মানবাধিকার লঙ্ঘন ইত্যাদি ছিল আওয়ামী লীগ ছাত্রলীগ ও তার অঙ্গ সংগঠন সমূহের নিত্য নৈমিত্তিক কর্মকাণ্ড ছাত্র শিবির ছাত্র সহ নির্যাতনের শিকার বিএনপি জামাত এবং আওয়ামী বিরোধী সকল দল ও মতের সংগ্রাম ছিল তাদের কার্য কর্মকাণ্ডের বিরুদ্ধেই নেতৃবৃন্দ যোগ করেন ফেসিস শাসন সবচেয়ে নিপীড়িত ছাত্র সংগ্রহ ইসলামী ছাত্র শিবির শিবিরের উপর কি নির্যাতন করেছে তার একটা ডেটা এখানে দিয়েছে এখানে শিবির যেটা বলেছে নীলুফর চৌধুরীকে তার বক্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে জাতির সামনে চৌধুরী মনি ছাত্র শিবিরের বিরোধিতা করতে গিয়ে যে আওয়ামী লীগ ছাত্র লীগের সীমাহীন অপরাধকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করছেন যা জনমনে প্রশ্ন তৈরি করেছে তিনি আসলে পতিত পেশিদের এজেন্টদের হয়ে কাজ করছেন কিনা তা শুধু নয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ছাত্র শিবিরের সাংগঠনিক ইমেজ বিনষ্ট করার জন্য পরিকল্পিত হবে তিনি সহ একটি বিশেষ চক্র এমন মিথ্যাচারে পদ বেছে নিয়েছেন নেতৃবৃন্দ মানে মৃত্যুকের ঘরে মৃত্যু নেতৃবৃন্দ বলেন আমরা তার এই বক্তব্যকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি এবং অবিলম্বেই অসত্য উদ্দেশ্য প্রণীত বক্তব্য প্রত্যাহার করে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি অন্যথায় আমরা প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব এর মানে আইনি ব্যবস্থা মানে মামলা করা যদি ক্ষমা না চায় তো দর্শক